নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। ফিরে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, ঝিঙের খোসার ভর্তা বা বাটা। কিভাবে করেছি দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার রেসিপিটার দিকে। খেতে কিন্তু খুবই টেস্টি এবং ইয়ামি। প্লিজ তোমরা মন দিয়ে আমার রেসিপিটার দিকে দেখো। আমি ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, এখানে আমি ঝিঙের খোসাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটুখানি ভাপিয়ে রেখেছি। আর এখানে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আজ আমি ঝিঙে খোসা বাটা বা ঝিঙে খোসার ভর্তা বানিয়ে তোমাদের দেখাবো। তার সাথে আমি চিংড়ি মাছটাও ইউজ করব। কিভাবে করব সেটা রেসিপি যখন করব তোমরা বুঝতে পারবে। এখানে দেখো ফোড়ন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে শুধু কালো জিরেও দিতে পারো, আমি 5 ফোড়ন দিলাম। আর একটু আদা কুচি, একটু রসুন কুচি আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো কুচি, পেঁয়াজ, আর একটু এখানে জিরে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে লবণ, আর একটু গরম মশলা। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। মাছটা দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব ভালো করে। ভালো করে একটুখানি কড়া করে আমি চিংড়ি মাছটা ভেজে নেব বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু আদা আর যে রসুন আমি রেখেছিলাম ওটাও আমি একটু ভেজে নেব, আর কাঁচা লঙ্কাটাও ভেজে নেব। টমেটো দিয়ে দিলাম। সব কিছু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করার জন্য নামিয়ে নেব। এবার আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার যে ঝিঙের খোসাগুলো আমি ভাপিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব। এটা হচ্ছে খুব একটা জল দেওয়া যাবে না, একটু শুকনো শুকনো করে বাটতে হবে। এবার আমি যে চিংড়ি মাছ, টমেটো, আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওটাও আমি এর মধ্যে এবার দিয়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমরা এই পেঁয়াজ কুচিটা দিতে পারো, নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আর বাটির মধ্যে যে তেলটা ছিল আমি সেটাও দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, এবার আমি এইগুলো মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি মিক্সিতে কেমন পেস্ট করে নিয়েছি দেখো, একদম খুব পাতলা হয়নি আর একদম খুব শুকনো হয়ে যায়নি। এরকম করে একটা থিক পেস্ট বানাতে হবে।
এবার দেখো ওইদিকে দেখো আমার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি একটুখানি পাঁচফোড়ন দিয়ে দেব, আর আমি দেব কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারো, শুকনো লঙ্কা দিতে পারো। আমি কাঁচা লঙ্কাটা দিলাম। আর আমি এই যে পেঁয়াজ কুচো আছে এটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে ভাজতে হবে। পেঁয়াজটা একটুখানি মজে আসবে, একটু লাল লাল মতো হবে। এই jhinger khosa vorta বা ভাপা বা বাটা যেটাই তোমরা বলো, এটা যদি তোমরা গরম ভাতের সাথে খাও দেখবে খুবই টেস্ট লাগে, খুবই ভালো লাগে। এক থালা ভাত নিমেষেই উড়ে যাবে, এটা একদম গ্যারেন্টি। এটা খুবই টেস্টি হয়, কেউ মানে বিশ্বাসই করবে না যে এটা ঝিঙের একটা খোসা বেটে এরকম রান্না হয়েছে। তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করো। তোমরা চিংড়ি মাছ ছাড়া পেঁয়াজ ছাড়াও করতে পারো, কিন্তু এটা চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু দ্বিগুণ টেস্ট হয়। দেখো আমার পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা করেছি ওটা আমি এবার ইউজ করব। এটা এত সুন্দর চিংড়ি মাছটা দেওয়ার কারণে একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, তোমাদের কি বলবো, এই স্মেলেই খাওয়া হয়ে যাবে এমনই। এবার এটাকে একটু ভালো করে কিন্তু কষাতে হবে, একদম শুকনো শুকনো মতো করতে হবে, তবে কিন্তু এর টেস্টটা ভালো আসবে। এই দেখো বন্ধুরা, দেখতে পরপর কেমন হচ্ছে দেখো, আস্তে আস্তে করে যে জল জল ভাবটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এটা কিন্তু এর থেকে আরো শক্ত শক্ত হবে। তোমরা প্লিজ বাড়িতে এই রান্নাটা ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে, খুব টেস্টও লাগবে। হয়তো অনেকে বাড়িতে বানিয়ে খাও, ভাববে কি রেসিপি দেখাচ্ছে, কিন্তু এই সমস্ত ঘরোয়া রেসিপিগুলোই অনেকে পছন্দ করে না, খায় না। আমি যেভাবে করছি তোমরা ট্রাই করে দেখো। তোমাদের আমি বলেই দিচ্ছি যে সত্যিই ভালো হবে, বাড়ির লোকেরাও সত্যিই খেয়ে খুব প্রশংসা করবে এবং বুঝতেই পারবে না যে এটা কি খাচ্ছে তারা, একদমই বুঝতে পারবে না। তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। এই দেখো বন্ধুরা, আমার দেখো ঝিঙে বাটাটা দেখো একদম অলমোস্ট রেডি। দেখো একদম জলীয় জলীয় যে ভাবটা ছিল একদম শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি চিনি দিয়ে দেব। এই ভর্তাতে যদি তুমি একটুখানি মিষ্টি ইউজ করো কিন্তু টেস্টটা কিন্তু দ্বিগুণ হয় আর খুবই ভালো লাগে। আর আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। ভর্তাতে যদি কাঁচা সর্ষের তেল দেওয়া হয় না, টেস্টটা খুবই ভালো লাগে। এই দেখো বন্ধুরা, আমি সমস্ত আমার যে চিনিটা দিলাম, ভাজা মশলা, সর্ষের তেল, সমস্ত কিছু ভালো করে মিলিয়ে নিয়েছি।
আমার একদম ভর্তাটা রেডি, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার ঝিঙে খোসার ভর্তা বা বাটা একদম রেডি। আমি বোলের মধ্যে সুন্দর করে দেখো করে নিয়েছি, ডেকোরেশন করে নিয়েছি, উপরে একটা সুন্দর করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখতে কত ভালো লাগছে দেখো, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঝিঙের খোসাটা প্রথম যেমন একটুখানি বেশি সবুজ কালার ছিল, সেটা কমে গিয়ে অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। তার মানে যদি কালার চেঞ্জ হয় তবেই ভাবতে হবে যে আমার ভর্তাটা রেডি একদম। খেতে কিন্তু খুবই টেস্টি এটা, তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধু আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর Bell বাটনটা অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর হাসতে থাকো। টাটা।